ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। 30শে কার্তিক 1346 সাল বৃহস্পতিবার। সত্যদা বলছিল, কলকাতার এক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের নল কেনা উপলক্ষে অনেকদিন ফাঁকি দিয়ে তাদের ইষ্টভৃতির টাকা নিয়ে নিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর অমন দেয় কেন? যারা দেয় তাদেরই তো দোষ। বিশ্বাস রাখা ভালো, কিন্তু বেকুব হওয়া ঠিক নয়। আর ইষ্টভৃতির টাকা যে কে কোথায় পাঠাতে হবে আমি তাই স্পষ্ট করে লিখে দিয়েছি। অপরের উল্টো কথা মেনে নাই কেন? এ কথা মনে রেখে যে ইষ্টার্ঘ বরাবর আমার অর্থাৎ সৎসঙ্গের ফিলান্থ্রপি অফিসেই পাঠাতে হবে, এ কথা সবার জানা উচিত। যে আলো জ্বললেই সেখানে যেমন পোকা আসে, তেমন টিকটিকিও আসে। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়।